আপনাদের মাধ্যমে সরকারের কাছে একটা সিম্পল কথা আমি তুলে ধরতে চাই। কথাগুলি আপনারা সবাই প্রচার করবেন, তাহলে কোনো না কোনো মাধ্যমে সরকারের কাছে পৌঁছাবে। আমরা সর্বশেষ পে-স্কেল পেয়েছি 2015 সালে। যদি নিয়ম অনুযায়ী নিয়মতান্ত্রিকভাবে আমরা 2020 সালে নবম পে-স্কেল পেতাম, তাহলে সর্বনিম্ন বেসিক কমপক্ষে 15 থেকে 16 হাজার টাকায় যেত। একইভাবে আবার যদি আমরা 2025 সালের জুলাই মাসে দশম পে-স্কেল পেতাম, তাহলে নিয়মতান্ত্রিকভাবেই আমাদের সর্বনিম্ন স্কেলটা কমপক্ষে 25 থেকে 30 হাজার টাকার কাছাকাছি চলে যেত। সেই ক্ষেত্রে এখন যদি 1:8 হিসাব করে সেই 15-16 হাজার টাকা আপনি নির্ধারণ করেন, তাহলে তো আমরা সেই 15 সালেই রয়ে গেলাম। কিন্তু দ্রব্যমূল্য তো 15 সালে থেকে যায়নি, দ্রব্যমূল্যের দাম তো আজকে 2025 সাল অনুযায়ী চলতেছে। প্রতি বছর পে-স্কেল দেওয়া হয় ওই বছরের বাজার মূল্যের উপরে, মূল্যস্ফীতির উপরে, দেশের অর্থনৈতিক অবস্থার উপরে। কিন্তু দেশের অর্থনৈতিক অবস্থা যাই হোক, বিভিন্ন বড় বড় মেগা প্রজেক্ট, বিভিন্ন উচ্চপদস্থ কর্মকর্তাদের জন্য গাড়ি ক্রয়, এটা সেটা, ওগুলোর সময় কিন্তু কোনো অর্থনৈতিক সমস্যা বাংলাদেশে থাকে না। বিদেশ ভ্রমণ সহ বিভিন্নভাবে টাকা পাচার, অর্থ লুটপাট, এগুলির সময় দেশে কখনো অর্থনৈতিক সংকট দেখা যায়নি, কখনো আমরা শুনিনি। মূল্যস্ফীতির খারাপ অবস্থা, অর্থনৈতিক দুরবস্থা, এগুলি আমরা তখনই শুনি যখন সরকারের একটা পে-স্কেল দেওয়ার কথা ওঠে। সিপিডির মতো একটা বেসরকারি সংস্থা বারবার জনগণের দিকে আঙ্গুল তোলে, সরকারকে দেখায় যে অর্থনৈতিক দুরবস্থা। কিন্তু যখন দেশে টাকা পাচার হয় বা এই যে সিপিডির যারা, তারা আমাদের জানা মতে অতি উচ্চ বেতনে তারা চাকরি করে, তাদের এই টাকা কোথা থেকে আসে? সেই 2020 সালের যে পে স্কেলটা পেতাম 15-16 হাজার টাকা, সেই অনুযায়ী যদি আমরা এখন পাই, তাহলে এই পে স্কেলে কর্মচারীদের 1% উপকার হবে না। কারণ আপনি বেতন ভাতা নির্ধারণ করবেন 16,000 টাকা, তাহলে দ্রব্যমূল্যের যে বাড়তি খরচ, মানে একটা 6 সদস্য বিশিষ্ট পরিবার চলতে গেলে যে বাড়তি টাকার প্রয়োজন, সেই টাকা ইনকাম করার জন্য বা জোগাড় করার জন্য কর্মচারীরা নিশ্চয়ই বিকল্প পথ খুঁজবে, সেটা দেশের জন্য ভালো হবে না। আমি একটা কথা স্পষ্ট করে বলি, কারো যখন পেটে ক্ষুধা থাকে তার সামনে আপনি যা দিবেন সে সেটাই মজা করে খাবে, কিন্তু কারো পেট যখন ভরা থাকে তার সামনে আপনি যদি কোরমা, পোলাও, রোস্ট, কালিয়া সাজিয়ে রাখেন, সে খেতে পারবে না, কারণ তার পেটে খাওয়ার জায়গা নেই। সে ডাল আলু ভর্তা দিয়ে পেট ভরে খেয়ে ফেলেছে। এখন তার সামনে যদি আপনি সাজিয়ে খাবারের পসরা রেখে দেন, সে ওটা খাবে না। এতে এটাই বোঝা যায় যে যদি কর্মচারীর অভাব না থাকে, কর্মচারীরা যদি পর্যাপ্ত পরিমাণে বেতন ভাতা অন্যান্য সুযোগ সুবিধা পায়, তাহলে তারা দুর্নীতির দিকে থুতুও ফেলবে না। কারণ কোনো কর্মচারী সহজে দুর্নীতি করতে চায় না, অসৎ উপায় অবলম্বন করতে চায় না, কারণ তারা জানে যে কর্মচারী হয়ে 10 টাকা খাইলে তার সারা জীবন বরবাদ হয়ে যাবে, কিন্তু কর্মকর্তারা কোটি কোটি টাকা কলমের খোসায় খাইলেও ওতে কোনো সমস্যা নেই। এখনো সময় আছে। জাতীয় বেতন কমিশন সর্বোচ্চ ফাইনালভাবে, চূড়ান্তভাবে দাবি দেওয়ার প্রস্তাবগুলি সরকারের কাছে জমা দেওয়ার আগে আসুন আগামী 17ই অক্টোবর যত পেশাজীবী সংগঠন রয়েছে, সরকারি, আধা সরকারি, তারপরে আপনার রাষ্ট্রায়ত্ত ব্যাংক, আর্থিক প্রতিষ্ঠান, বিশ্ববিদ্যালয় এবং আরও যে প্রাথমিক শিক্ষক, এমপিওভুক্ত শিক্ষক যারা এই পে স্কেলের সুবিধা ভোগ করবেন, তাদের সবাইকে অনুরোধ করব দল মত নির্বিশেষে আপনারা আগামী 17 তারিখে চলে আসুন। আমরা আগামী 17 তারিখে যদি 10,000 কর্মচারী উপস্থিত হতে পারেন, তাহলে আমরা যা চাচ্ছি 80% দাবি দেওয়া আমাদের আদায় হবে। আর যদি আপনারা মনে করেন যে যা থাকে নসিবে আপনা আপনি আসিবে, মানে যদি থাকে নসিবে আপনা আপনি আসিবে, তাহলে ওই 1:10 হিসাবেই বা 1:8 হিসাবেই আপনাদের বেতন ভাতা মেনে নেওয়ার জন্য আপনারা প্রস্তুত থাকেন। ক্ষতি আমাদের হবে না, ক্ষতি হবে আপনাদের। আপনারা যারা নিম্ন বেতনভুক্ত, নিম্ন গ্রেডভুক্ত কর্মচারী, আপনাদের ক্ষতি হবে। আপনাদের চোখে মুখের জলে এক হবে, আপনাদের পরিবারের পেটে ঠিকবেলা খাওয়া জুটবে না, ছেলেমেয়েরা ভালো স্কুলে পড়াশোনা করতে পারবে না। তাই আমি বলবো হায়ার গ্রেডের দরকার নাই, যারা নিম্ন গ্রেডে চাকরি করেন, আপনারা তো অভাবে আছেন, আপনারা সবাই বলতেছেন, তাহলে আপনারা আসুন, যারা অভাবে আছেন অন্তত তারা আসুন। 14 লক্ষ কর্মচারীর মধ্যে আমরা শুধু 14,000 মানুষ দেখতে চাই, তাহলেই আমাদের দাবি বাস্তবায়ন হবে। আদারওয়াইজ আমাদের কোনো দাবি বাস্তবায়ন হবে না। যেভাবে সরকার চাইবে, আমলারা চাইবে, সেভাবেই বাস্তবায়ন হবে এবং সেটা আপনাদেরকে মেনে নিতে হবে। যদি এটা মেনে নেন তাহলে কারো আসার দরকার নেই, আর যদি মেনে না নেন, সময় উপযোগী বেতন ভাতা চান, তিন বেলা ঠিকমতো খাবার খেতে চান, ভাত খেতে চান পেট ভরে, তাহলে আসবেন। দেখা হবে 17 তারিখে, কথা হবে স্লোগানে, ইনশাল্লাহ আমাদের দাবি যাতে বাস্তবায়ন হয়। সিদ্ধান্ত আপনার।